আমার দেশি রান্না কেমন লাগতেছে?
হেলদি খাবে খেতে। দেশি স্বাদটা আমাদের সবার জিহ্বার সাথে না আম্মু? আকাশকে তো চেনাই যাচ্ছে না রে আকাশ। ইস কি ফুল ফুটছে। এই আমার জামার সাথে ম্যাচিং।
মক্কা মদিনার গল্প হচ্ছে,
গল্প হচ্ছে, টিভি দেখা হচ্ছে, মিতা খালাম্মা সব। এই বাচ্চাগুলো মনে হয় কালকেই ফুটছে খালাম্মা দেখেন। এখন হাতে হাতে পাতে পাতে নিয়ে মর্জিনা আপার রান্না আমরা খাবো। ঈশ্বরদীর ঠান্ডায় হাড় হাড্ডি কেঁপে উঠতেছে।
এক জায়গায় একটা কৈটি বানাবেন, ওখানে টাকা ঢুকাবেন আর বলবেন আল্লাহ তুমি এর মধ্যে বরকত দাও।
রাত বাজে 12:45, মানে বাজতে চলছে। এতক্ষণ অপেক্ষা, এখন আবার ঠান্ডায় যে কাপড়ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভালো থাকার চেষ্টা করি সব সময়। অনেক ধৈর্য পরীক্ষা, অনেক ধৈর্য পরীক্ষা, অনেক ধৈর্য পরীক্ষা।
এক ব্যাগ জীবনে এক ব্যাগের জন্য এমন জিল্লতি হয়েছে। সকালবেলা থেকে ফোন করছে যে ব্যাগ আসবে, সেই ব্যাগ রাত বাজে 12:45। এতক্ষণ বাসার সবাই ঘুমায় গেছে, আমি আর ও জাগলাম।
লাগেজ মিসপ্লেস অনেকেরই হয়। আমাদের সব ভাই ব্রাদাররাই যাদেরকে বলছে তারা বলছে কোনো টেনশন নিয়েন না, পেয়ে যাবেন।
আমাদের সাথে প্রথম
48 ঘন্টা হইল পুরাপুরি না, এখন 48 ঘন্টা হইল না, আমাদের ফ্লাইট ল্যান্ড করে 48 ঘন্টা হইল।
48 ঘন্টার বেশি, 12টা পার। এই ভাই
কয়জন লাগে, কয়জনের লাগেজ দিলেন আপনারা?
8-9 জনের হবে।
সবই আমাদের এয়ারলাইন্সের?
হ্যাঁ, সব আপনাদের। থাই এয়ারের দুইটা ছিল আর কি।
তো এটা হইলো কেন ভাই বলেন তো?
এটা আপনার কি ইয়ার ট্রানজিট লিস্ট নাকি ওভারলোড ছিল?
কি রে ভাই, এই জায়গাটা কে?
ট্রানজিট। আমার লাইফে এই প্রথম হইলো ভাই এমন।
আমরা ওখান থেকে হিসাব করে নিয়ে আসবো, যেগুলো মাল আমরা নিয়ে আসবো আমরা হিসাব করে নিয়ে আসবো, সে কারণে লোডের
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা
ফালাবেন ফালাবেন কি
মধ্যে ভেজাল না
হ্যাঁ
জি ভাই,
হয়।
ফালাই কি চেক করবেন?
না না ভাই, thank you, আর শক্তি নাই শরীরে ভাই।
না না আর কিছু চেক করার দরকার নেই, আল্লাহর রহমতে ঠিক আছে।
না রে বাবা, সেই ওজন আছে, পারবেন না ভাই, আর
ভাই দেন 32 কেজি দেন।
না এটা পুরো 30 কেজি।
চলো
আচ্ছা আল্লাহ হাফেজ।
আচ্ছা thank you ভাই।
ব্যাগটা আমার কাছে এখন অপরিচিত লাগতেছে জানো, তালা তো খুললো, কিন্তু এই লেখা তো আমাদেরই, লেখা তো আমাদেরই। বিসমিল্লাহ।
দেখো জমজম ঠিক আছে নাকি?
আছে
আলহামদুলিল্লাহ,
আছে।
Welcome.
উফ, এত কষ্ট করে আনতে পারছি এক্সট্রা। দেখছো ব্যাগের অবস্থা কি হয়েছে? এই যে তোমার ওর হলো মাল্টিপ্লাগের কারণে কাজ করতে পারছে না।
খাবার মাল্টিপ্লাক
আসার আগে আতালে পাতালে সব ঢুকাইছি দেখছো। আমি খুব ভয় পাচ্ছিলাম যে পানি ফেটে আমার ব্যাগ যে কি হবে, আমি এটাই বেশি ভয় পাচ্ছিলাম।
আমিও সেম ভয় পাচ্ছিলাম।
আমি না আসার সময় এই পানিটা ফেলে দিতে এত খারাপ লাগতেছিল, আমি ব্যাগের মধ্যে ঢুকাইছি, তখন আমার 5 কেজি ওজনও বেশি হয়ে গেছিলো। বাবারে বাবা। আসসালামু আলাইকুম। কথাই বের হচ্ছে না, সবাই খুব তাড়াহুড়া করে ধরপড় করে ঢাকা থেকে বের হওয়া হচ্ছে।
সেটাই যুদ্ধ, ব্যাগের যুদ্ধ।
দুই গাড়িতে, এক গাড়িতে হলো আব্বু আম্মুরা চলে গেছে, আরেক গাড়িতে আমি, সাইফান, শিল্পী খালাম্মা, সাইফানের পাপা। সকালবেলা ঘুম থেকে আমরা উঠছি, কিন্তু রাতে দেরি করে ঘুমাইছি না, কোনো কিছুরই হুঁশ নেই।
আল্লাহ
না, আর কুয়াশায় মানুষের ঠান্ডা বাতাসে।
মানুষের জড়ায় রাখতেছে কুয়াশা।
পুরা আপনি কাঁপতেছেন?
না, আমি কাঁপতেছি না।
অনেক ঠান্ডা, অনেক। রাতের বেলা যখন নামছি, যারা ব্যাগ দিতে আসছে তারাও কাঁপতেছিল, এমন এমন থরথর করতেছে।
অন্ত একটু খুলে না, ওরে বাবারে ভাই, হালকা একটু বের করেন তো একটু। তো আলহামদুলিল্লাহ মাথার চাঁদি হিট হয়ে গেছে। নেপালের যেই মাইনাসের সোয়েটারটা সেটা পরছি তো, মানে এটা অনেক কাজে দেয়। তো এখন যাচ্ছি খালেক পাম্পে, দুই গাড়ি নিয়ে, বড় গাড়ি পৌঁছায় গেছে, এই মাত্র নোটিফিকেশন পেলাম। আর আমাদের গাড়ি ভাই যেহেতু চেনে সুবিধা হয়েছে আসতে, এখন আল্লাহর রহমতে আগে ঈশ্বরদী যাই ভালোভাবে। আমরা থামবো এই ডানে, কিন্তু এখানে ডানে নিতে গেলে কিন্তু পুলিশ ধরবে, তো আপনি ঘুরে কল্যাণপুর থেকে আসতে ধীরে আসেন, সমস্যা নাই। তো আমি এগুলা নিচ্ছি। ওমা, এগুলা কার ব্যাগ? এগুলা তো সৌদি যায় নাই।
এটা এটা দাও, এটা দাও, আমার ব্যাগ, এটা দাও, এটা দাও, এটা দাও।
ভারী কোনটা? আচ্ছা ভাই ভালো থাকেন, নাম্বার সেভ করে। আপনার নাম কি? রুহুল ভাই। আচ্ছা
আম্মু ব্যাগ গুনতেছে খালাম্মা।
আমাদের ঈশ্বরদী থেকে আসতেই আমাদের তিনজনের 6টা ছিল, আর এখন আবার ওই উমরার ওখানে আরো 3টা কিনছি, আর তাহলে এমনিতে 10টা হয়ে যাচ্ছে।
লাগবেই, এটা লাগেই। 9টা। আবার আম্মুদের দুইটা, আম্মুদের কয়টা
তাহলে আবার পানি, হজের পানি না, জমজমের পানির ব্যাগ হয়েছে আলাদা, তা হয়েই তো যাবে, কি করবো?
হবেই। ভাই আমাদেরকেই এক বক্স দিয়ে দিছে। আব্বু আগে বসছে বাসে।
হ্যাঁ, আমি আর সাইফোন এক জায়গায়।
বাস রাইট টাইমে ছাড়লো 8:15-তে। ঢাকায় কি পরিমাণ যে ঠান্ডা পড়ছে, সর্বোচ্চ ঠান্ডা মনে হয়। এমন ঠান্ডা ঢাকায় পাই না, সবসময় রংপুর ঈশ্বরদীর ঠান্ডা হচ্ছে এটা। ঈশ্বরদী রংপুরের অবস্থা তাহলে কি? বসে থাকলে একটু রেস্ট পাইলে ঘুমায় যাচ্ছে, কোনো হুঁশ নাই। ও জাগনা, একমাত্র সাইফানের বাবা জাগনা, তাছাড়া সবাই ঘুম। যমুনা সেতু, আর কিছুক্ষণের মধ্যেই যমুনা সেতুতে ইনশাল্লাহ উঠে যাব।
11:45 বাজে, হোটেল বিরতি।
না না, আসসালামু আলাইকুম। সেই ঘুম দিছে আমার না।
হাজি বিরতি, হাজি বিরতি, হাজি বিরতি।
দোতলা অষ্টম ভালো হবে, দোতলা যান।
দোতলায় দোতলায়
অষ্টম পালের দোতলা যান, দোতলা।
ঘুমাইছে একটু।
হ্যাঁ, অনেক।
দোতলায় দোতলায়। হ্যাঁ, আমার শাশুড়ি করলে এটা হুরকা টানে। হুরকা মানে কি আপনারা কমেন্টে জানেন। হুরকা টানে।
ব্যাগের নিচে ঔষধ বসতে আর পিছনের মানুষের ঔষধ ভাঙে।
কাইফাল হাল?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ও শুকরান রাব্বানা তাআলা।
আমাদের দর্শকরা খুব তোমার আরবি প্রশংসা করতেছে, বললো আঙ্কেলের যে আরবি না শুনতেই ভালো লাগতেছে। আসলে আব্বুর আরবি আপনারা যদি শুনেন, মানে আমরা তো ভিডিওই করি নাই, ভিডিও করলে আপনারা অবাক হয়ে যেতেন, তাই না?
হ্যাঁ, ব্যাপার হলো কি, 35 ইয়ার্স যদি মানুষ বিদেশে থাকে তার জীবনটাই চলে গেছে ওই দেশে। সেই ছোটোকালের থেকে, সেই অল্প বয়স থেকে সেই 35 বছর বিদেশে চাকরি করছি।
আর আব্বু এখন পর্যন্ত তার বসের সাথে প্রতিদিন আরবিতে মনে করেন সেই যোগাযোগ হয় মেসেঞ্জারে, মানে কথাবার্তা থেকে শুরু করে মেসেজ লেখা থেকে আরবিতে, মানে একদম।
সেই রকম মেসেঞ্জারে কথাবার্তা ওইটাই আছে কন্টিনিউয়াস।
হ্যাঁ, আরবাব কবির, হ্যাঁ
আর বাপ বলে ও রইস কবি, রইস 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 মানে বড়,
রাইস কবির, ওয়াল্লাহ হাবিবি। সাইফানেরও আরবি শেখার প্রতি আগ্রহ দেখতেছি আমি। আর সাইফানের একটা জিনিস, কেউ যেই কোনো জিনিস কেউ আরবি বলতে পারে, তুমি যে কোনো একটা কথা বলো আরবি বলতে পারবে।
খুব তাড়াতাড়ি ফলো করে, না না
সাইফান বলো তো।
অনেকটা আছে।
না, অরেঞ্জের আরবি বলো তো।
Orange orange
orange, orange.
Orange.
হ্যাঁ, এটাই আমাদের টেকনিক।
আস্তে আস্তে শিখে সব কিছু।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যেন আমি যে হালকা হালকা পারি। সালজুন মানে কি?
সালজিন মানে কি বলো?
আইস।
আইস, সেটা তো ওর স্কুলেই শিখছে।
হ্যাঁ।
লুচিও আছে, পরোটা আছে। চারটা লুচি যারা লুচি খাবে, আর পরোটা যারা হেলদি খাবে। পরোটা তেল ছাড়া আসতেছে,
হেলদি খাবে খেতে।
আমরা হেলদি খাবো।
তুমি?
আমি পরোটা তেল ছাড়া।
এটাই খাই, একটু তেল কমাবে, টিস্যু দিয়ে মুছে নিই।
ঘুমাইছ আম্মু? নেশার ওষুধ খাইছো না তুমি? হ্যাঁ, আপনিও নেশার ওষুধ খাইছেন শিল্পী আন্টি?
এ আব্বু এটা খাবে, একটু তেল কমাই দিতে পারে।
সত্যি কথা কর।
না খাইলে তোমার শাশুড়ি আর তোমার গিন্নির মতন ঘুমায়।
তুমি কি খাবা, তেল ছাড়া না তেল সহ?
ও তেল ছাড়া, এদিকে একটা তেল ছাড়া দিন ভাই।
এটা ফাইন। হ্যাঁ,
এটা ঠিক আছে।
এটার যে টেস্ট, এটার বাস্তার টেস্ট,
কেমন স্বাদ কেমন বলো, রিভিউ দাও।
এটা খুবই টেস্ট।
খুবই টেস্ট।
একটা লুচি একটা প্লেট।
একসাথে খাওয়ার সৌভাগ্য আবার যেন আল্লাহ করে দেয়। একসাথে আমরা লাস্ট খেয়েছিলাম এইভাবেই বাহিরের খাবার মক্কাতে। বিসমিল্লাহ,
না, আমরা একসাথে আল্লাহর রহমতে বাড়িতেও খাচ্ছি সবাই, কিন্তু ও
বাহিরের খাবার
ফাতেমা বললো, এই নাও, এই ডাল ঘন্ট নাও।
এটা না,
রিল্যাক্সে খাওয়া যাবে, তাড়াতাড়ি বাস ছাড়িয়ে দেবে।
বুঝছেন না?
এই সবজি দিব
দাও অল্প। আমার দেশি রান্না কেমন লাগতেছে? ভালো।
দেশি স্বাদটা আমাদের সবার জিহ্বার সাথে না আম্মু?
সবজি ভালো আছে স্যার।
কিন্তু ওখানকার রুটিগুলো খুব স্বাদ, রুটিগুলো এমনি খাওয়া যায়।
পেঁপে পেঁপে।
হ্যাঁ মিয়া মিয়া, চা কেমন?
খাই তো, শুধু ফেনাটা খাইছি, চিনি
খাও নাই? চা ভাল লাগতেছে?
দুধ চিনি, পুরো আমারটা দুধ চিনি।
দুধ চিনি দিয়ে সাইফান দুধ চা, বাকি সবাই লাল চা। শুনে যান, ঔষধ পড়ছে এখানে কারো কোনো না
পান পান।
ভাই পিছনের ঔষধ ভেঙে গেছে তো বসার একটু ইয়ে দেন, একটা খবরের কাগজ দিলে ভালো হয়।
কোনো মানুষের যাত্রী, এখানে তো বসা যাবে না, আঠা আঠা। আপনি কোনো খবরের কাগজ দিবেন? টিস্যু দিয়ে কাম হবে না, যারই হোক আপনি খবরের কাগজ দেন।
ভেঙে গেছে, হোক হোক, আপনি একটা ইয়ে খবরের কাগজ দিলেই হবে।
দর্শক, আমার বউ আমার কাছ থেকে চানাচুর চাইছে, স্পেশাল সুদেব চানাচুর, আমার বউয়ের জন্য gift. Happy new year, happy new ইয়ারের গিফট।
আমি নিজের জন্য কিনে নিয়ে আসছি। এটা খুব মজার চানাচুর। এই যে কি এটা কাউন্টারটা কোথায়, ফুড ভিলেজে থামে, সেখানে পাওয়া যায় 30 টাকা প্যাকেট, খুবই মজার। সরিষা খেতে দেখো দেখি, শান্তি, কি সুন্দর ফুলের ঘ্রাণও পাওয়া যাচ্ছে সরিষার। কয়টা বাজে? আমরা খুব তাড়াতাড়ি ঈশ্বরদী পৌঁছাইছি, মাসালা প্লেনে নিয়ে আসছে।
1:45 বাজে,
এত তাড়াতাড়ি যে আসছে, অবাক কাণ্ড।
5.5 ঘন্টা।
এই উঠা উঠা উঠা, আকাশ উঠা,
ওটা ওটা
ভাই আরো আছে ভিতরে দুইটা।
বড় বড় আগে বড় উঠা।
আকাশকে তো চেনাই যাচ্ছে না রে আকাশ।
ওষুধ ওষুধ।
ঘোরালেন ঘোরালেন।
মানুষের থেকে ব্যাগ বেশি, এক অটো ব্যাগ আমাদের, এখানেও আমাদের ব্যাগ আছে তাও। এখন
মানুষ একটা, ব্যাগ হলো চারটা,
মানুষের থেকে ব্যাগ বেশি।
আকাশে বলো ওই গাড়ির সঙ্গে যাইতে।
মানে আটটা মানুষের চারটা করে ব্যাগ হলে কয়টা হয় গরু?
শিশি, আকাশকে বলো ওই গাড়িতে যাইতে।
ঈশ্বরদীতে ঢাকা থেকে একটু কম কম শীত লাগতেছে, সবার গায়ে সোয়েটার। যাও আল্লাহ হাফেজ। এই ব্যাগগুলি উপরে টানা যায় না হঠাৎ করে।
শেষ খাবারের গুলো নিয়ে যাই।
তোমার লাগবে না।
হয়েছে, আনছি অনেকগুলো একসাথে আনছি। আল্লাহর রহমতে ভালোভাবে বাসায় আসার পরে যা যা ছিল সবাই একটু করে যে খাওয়া দাওয়া করা হয়েছে। হোটেলে খাবার পরে রুটি সবজি বাদ ছিল সেটা নিয়ে আসা হয়েছে, কাবাব ছিল, খালামা ভোরবেলা ডিম সিদ্ধ করে নিয়ে আসছে, আর আম্মু আসা মাত্রই রাইস কুকারে ভাত বসাই দিছে। আর বাড়ি থেকে ইলিশ মাছ ভেজে নেওয়া হয়েছে। এখন সব ভাত হইলে ইলিশ মাছ ভেজে খাওয়া দাওয়া। মর্জিনা আপা কি রান্না করতেছে আকাশ আনতে গেছে, আর সবাই ছাদে চলে গেছে গাছ দেখতে। খালামার গাছে বলে ফুল ফুটছে। খালামার গাছ তো ভালোই আছে আলহামদুলিল্লাহ, সব গাছ সুন্দরই আছে।
চাইছিল সব চারা রে।
খালামা ফুল মারাও গেছে,
হ্যাঁ, মারা যাবে আগে আমি থাকতে, এগুলো আমি থাকতে
সুবহানাল্লাহ। ইস কি ফুল ফুটছে, এই আমার জামার সাথে ম্যাচিং।
খয়েরিটা দেখো।
আপনি ছাড়া এগুলো কেউ করা কঠিন, বিদেশের পরিবেশ না খালামা?
আরে সুন্দর,
বিদেশে এমন ফুল ফুটে থাকে কি ভাল লাগে দেখতে। এই যে এই ফুলগুলো মারা যাচ্ছে না,
এগুলো আগে ফুটেছে আমি থাকতে।
আপনি থাকতেই ফোটা দেখিয়েছেন, কি সুন্দর ঘ্রাণ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি থাকতে। হ্যাঁ, ওইগুলো
প্রতিটা গাছ এই সাবান আস্তে আস্তে উল্টে পড়ে যাবা, আস্তে আস্তে উল্টে পড়ে যাবা।
ইতি চাইছিল যে এই ফুলের সব চারা।
ওইটা হলো অফ সিজনে দিতে হবে, যখন এই যে আপনি ছোট ছোট দেন না তখন। এই কি করছেন এগুলা সুতা?
আমি না, ছাগল পালকেও এসে করেছে এরকম সব। হ্যাঁ, বড় তো এই সিজনেই হয়।
খুব সুন্দর ফুল। খালামার লাউ গাছ হয়েছে একটা,
লাউ গাছ লাগাইছে না, হ্যাঁ লাগাতে গেছে।
গাছ আগের থেকে অনেক কমছে, এদিকে এদিকে ফাঁকা সব লাগতেছে। টমেটো কাঁচা কাঁচা পাকছিল, ও এগুলো নিয়ে এসলেন?
এখান থেকে নিয়ে গেছিলাম।
যা মাছে আমরা মাছ দিয়ে খাইছি।
এখানে একটা,
একটা ছেলে যে আমাদেরকে এই গাছগুলো দিছিল, এগুলো কি ওই ফুলটা লিলি, অন্য কালারের লিলি, সেই ফুলও ফুটছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিরে তোরা কেমন আছিস? বাচ্চা টাচ্চা হয়েছে নাকি? এই যে এই ঘরে বাচ্চা দেখা যাচ্ছে, বাচ্চা হয়েছে খালামা একটা, দুই ঘরে বাচ্চা খালামা, দুইটা, এর মনে হয় দুইটা আছে এখানে। এই যে, এই যে, এই যে।
এই দেখেন, এই ঘরে একটা বাচ্চাকে মা মারতেছে, কিন্তু কালারটা অন্যরকম হয়েছে। তিন ঘরে তিনটে বাচ্চা। এই দেখেন, এই একা দেখে গেছিলেন আপনি?
না,
ওই দেখেন মা মারতেছে, ডিম পারছে।
ওই তো ওই তো
আর এই দেখেন, এই ঘরেও একা, ওই ঘরেও একা মনে হচ্ছে।
একটা, কিন্তু আমি রেখে গেছিলাম জোড়ালা, জোড়ালাটা কই?
এগুলো বড় হয়ে গেছে।
আরেকটা মারিছে কেউ। এক মিনিট, এর দুইটা কেবলই দিছে।
দেখেন তো এর কয়টা বাচ্চা এর? ও এর কেবল হয়েছে মাশাআল্লাহ। এর খালামা এর কয়টা দেখেন তো?
ওর দুইটা, এর তো তুই, এর তো আরেকটা কই গেছে?
এর কয়টা এর?
ওর একটা দেখা যাচ্ছে তো, না একটা
দেখেন তো, এরও দুইটা মনে হয়, এরও একটা।
আছে কত
এই বাচ্চাগুলো মনে হয় কালকেই ফুটছে খালামা, দেখেন।
মনে হয় দুই একাই ফুটেছে, চোখ ফুটেনি এখনো।
না, এই বাচ্চার নাই, এই ঘরেই খালি একটা।
এটা হ্যাঁ, ধর ধর আমি গেট লাগাতে
অ্যালোভেরার ফুল দেখেন আপনারা, অনেক আগে দেখছিলাম। ধরবো কেন, রেখে দেন।
না, এর জোড়া মারতেছে যে
ও অসুস্থ খালাম্মা, অসুস্থ।
চোখ জবাই খেয়ে ফেলেছে।
সব থেকে কবুতরের এই জিনিসটা খারাপ লাগে, মানে একটু অসুস্থ হলে মারা নিজেরাই মারে। ছাদ দেখলে কলিজা শান্তি মাশাআল্লাহ। এত সুন্দর ফুল ফুটছে, দেখেন কত ছোট গাছে ফুল ফুটছে। এই সিটকিনটা লাগাই দিয়ে আসিও, নাহলে যে বিড়াল উঠে কবুতর খেয়ে ফেলবে। আমাদের বড়ই গাছে দেখেন স্বর্ণলতা। এই লতাগুলো যদি নারিকেল তেলের সাথে ভিজায় রাখা যায় তাহলে চুল আর পড়ে না। বড়ই গাছের উপর একদম পুরা ছাউনি হয়ে গেছে। এই দেখেন বড়ই দেখা যাচ্ছে গাছে অনেক ছোট ছোট। মর্জিনা আপা দেখেন, এই যে এতগুলো হরলিক্স পাঠিয়ে দিলে ও কি করে একসাথে এগুলো খাইতে থাকে সারাদিন। চুপ করে একটা দিলাম, লুকাই রাখবো। মর্জিনা আপা সাইফান আসলেই সবসময় পছন্দ করে এনে দেয়। আমাদের খালু খালাম্মা সবাই দেখা করতে আসছে। আল্লাহ রহমতে সবাই ভালোই আছে আলহামদুলিল্লাহ। কি শোভাবড়ি এখন হাতে হাতে পাতে পাতে নিয়ে মর্জিনা আপা রান্না আমরা খাবো।
যে শীত পড়তেছে সবচেয়ে ঈশ্বর।
মর্জিনা আপা খালাম্মা বড়ি পাইলো কোথায়? এই দেখেন বড়ি দিছে, বড়ি দিয়ে সবজি, ফুলকপি, মটরশুঁটি। কেমন লাগতেছে আব্বু মর্জিনা আপা রান্না? খালু ভালো লাগতেছে?
ও তো আমি খাই আগে।
মূলা শাক ভাজি মনে হচ্ছে না এটা?
হ্যাঁ হ্যাঁ,
আগে
টমেটো সালাদ,
বলতে চাচ্ছে মর্জিনা রান্না তো সারা জীবনই খায়। হ্যাঁ, এনে আঁকা
মক্কায় 29 ডিগ্রি, এত গরম।
মুরগি।
এত গরম
হ্যাঁ,
মর্জিনা আপা মনে হয় হলুদ দেয় নাই খালাম্মা না রান্নায়?
খবরই আছে।
কইছি ঝাল টাল কম দিয়ে রান্না কর। থাল কয়টা বের করে দে
এখন অনেক কিছু বুঝি যেগুলো বোঝা যায়, বুঝতাম না আগে।
এই জুমা আসো।
এ আজকে তো ফাঁকা মনে হচ্ছে, অত তো ভিড় নাই।
এখন তো অনেক উপর থেকে ভিড়
ভিড় আছে?
মিতা খালাম্মা মুরগি
নেন আমাদের সাথে একটু খান।
সাইফুনে খাওয়া দিবা না?
না, আমি খাবো না এখন, আমি আসে অনেক কিছু খাইলাম তো এলোমেলো।
প্রতি ওয়াক্তে
কি আমি ভাত অল্পই খাই খালাম্মা, তরকারি বেশি খাই।
প্রতি নামাজের
হ্যাঁ, আমি তাই ভালো, তুমি তাই করো, তুমি ভাতটাই ভালো।
ভাত অল্প তরকারি বেশি।
আমার তো আগে চেয়ে আমার একটু কমছে, অত ভাত খেতে পারি না, ওজন তো কমছে, এই কিন্তু ভাত এক গাদা ভাত খেতে ওটা খাই না।
ওজন আমরা হাঁটাতে আরো কমছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক ওজন কমছে আমাদের।
এই শিশির না খাইলে কি হবে?
মক্কা মদিনার গল্প হচ্ছে,
গল্প হচ্ছে, টিভি দেখা হচ্ছে, মিতা খালাম্মা সব
মিতা খালামা খালি কাজ করতেছে।
কিছু গল্প না, কাজ কিসের, আমার খুশি লাগছে, আমার এনার্জি বেড়ে গেছে ঠান্ডায়।
মিতা খালাম্মার সব গল্পের জায়গাগুলো মিতা খালাম্মার মুখস্থ।
হ্যাঁ,
হ্যাঁ, আমি দেখি যেগুলো
তাই বলে এখানে গেছো এখানে গেছো।
মনে হচ্ছে মিতা আন্টি ঘুরে আসে। মিতা আন্টির ভালো আইডিয়া আছে কিন্তু।
না না, আমি না ঐতিহ্যবাহী জিনিসগুলো দেখি, বুঝছো, নেটে নেটে।
আপনি গেলে কোনোদিন তখন আপনি আরো বেশি রিলেট করতে পারবেন, আপনার জ্ঞান ভালো আমি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব আমি দেখছি ওগুলো সবই।
ওই যে দুইটা পাথর ভেসে আছে না, সেটার কথা জিজ্ঞাসা করলো মিতা খালাম্মা।
হ্যাঁ, মিতা আন্টি অনেক কিছুই জানে।
ওটা আমরা মাইক্রো থেকে দেখছি। আমাদের
আমি তো নাটক মাটক দেখি না নেটে, কখনো নাটক গান টানগুলো দেখি না, ওই ঐতিহ্যবাহী জিনিসগুলো দেখি, আগেকার আমলের জিনিসগুলাই দেখি, মানে আমার সময় কাটে যায় এটা
ভালো।
আল্লাহ আপনাকে যেন তাড়াতাড়ি নিয়ে যায়
রাতে।
আমিন আমিন। এই তো,
আমিন আমিন,
সবার।
এটাই তো, এই দোয়াই, দোয়ার সাথে টাকা জমাইতেও হবে।
হ্যাঁ টাকা, হ্যাঁ অবশ্যই টাকা জমাতে তো হবে।
হ্যাঁ, এক জায়গায় একটা কৈটি বানাবেন, ওখানে টাকা ঢুকাবেন আর বলবেন আল্লাহ তুমি এর মধ্যে বরকত দাও।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাগরিবের নামাজ আদায় করে আমরা সবাই খাচ্ছি নাস্তা। আমি খাইলাম ভাত, আমি লাঞ্চ করি নাই তখন, কারণ আমি আসার সাথে সাথে লাগেজ উঠানোর পরে খিদা লাগছিল, এলোমেলো খাইছি। পরে এখন মর্জিনা আপার রান্না খাইলাম অনেকদিন পর। আগে যখন আমি ছোট ছিলাম তখন মাঝে মধ্যে মর্জিনা আপা কিছু রান্না করে খাওয়াইলে তখনকার কথা মনে পড়ে গেল। যাই হোক, পেয়ারা, চা, কলা,
আমাদের মুখ থামতেছে না, আর খালাম্মা খাটিয়ে যাচ্ছে খাটিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই হলো আপডেট।
কালকে সিদ্ধাতুলের জন্মদিন, সিদ্ধাতুলকে দেওয়া হবে খেজুর, খেজুর খাওয়ানো হবে এক পিস। আর শিল্পী খালাম্মা বলছে দোয়া করে দিবে ও যেন মক্কাতে যাইতে পারে।
ওহ, এর চেয়ে বড় দোয়া আর কি আছে?
পেটে গেল খেজুর।
আমরা সবাই দোয়া করবো সিদরাতুলের জন্য।
আগের বার আমরা সিদ্ধাতুলের জন্মদিন সেন্ট মার্টিনে করছিলাম না, সেই মজা হয়েছিল
হ্যাঁ, এটাই বলতেছিলাম যে আগের বছর আমরা সেন্ট মার্টিনে সেই মজা করছিলাম, একটা কেক নিয়ে কি অবস্থা।
না? 10টা কেক বানাইছিলাম বালি দিয়ে,
সেটা তো বানাইছিলাম আমি বালির কেক, কিন্তু একটা কেক নিয়ে কি মানুষের কষ্ট।
আর একটা কেক খাওয়ার জন্য কত লোক।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে খেয়েছে, অনেকে।
ওই যে বাচ্চাগুলো দাঁড়াইছিল সেন্ট মার্টিনের।
অনেক কষ্ট, অনেক কষ্ট করছিল।
ওরা তো কেকই পায় না।
হ্যাঁ, ওরা কেকই পায় না।
হ্যাঁ, ওরা
আর কেকটা আমি অনেক কষ্টে ম্যানেজ করছিলাম। আর সেন্ট মার্টিনের ওই ফ্যামিলি টাইম কি যেন ইয়ার রিসোর্টের নাম, খুবই ভালো ওরা সাপোর্ট করছিল।
খালাম্মা আল্লাহ রহমতে এখন জমজমের পানি ভাগ করা শুরু করবে।
আরেকটু, আরেকটু, আরো দাও, আরো দাও।
দিতে থাকো। যাদের ছোট ফ্যামিলি তাদেরকে একটু ছোট দিবে খালাম্মা, যাদের বড় ফ্যামিলি তাদেরকে একটু বড় দিবে।
না লেখো।
এই হলো অবস্থা। এখন নাম লেখা হবে। নিচে উপরে সব জায়গায় বিছানা, কম্বল, কাঁথা কোনোটা বাদ নাই। খালাম্মা সব বাইর করছে।
এটা শিশির মামা।
আমাদের সাইমা খালাম্মা রুটি হলো পাঠায় দিছে। এই যে কালায় রুটি, পেঁয়াজ ভর্তা, এটা কি রে ধনিয়া পাতা ভর্তা, এটা কি রে
ধনে, এটা জানি না কি ঝাল।
ভর্তা, সবই খুবই মজা হয়েছে।
অন্যরকম দেশে
না, এটা ঢাকনা, এটা যেটা দিলা কালোটা।
খালাম্মা আমাদের জন্য পাতলা পাতলা রুটি বানাইছে,
অন্যরকম ঢাকনা দিছিল খালাম্মা।
কিন্তু মুচমুচা করে দিছে, খুবই মজা।
এই যে এই বোতলে একটা কালো ঢাকনা ছিল।
সাইফানের বাবার জন্য ঝাল কম এটা, আর এই দুইটা হলো ঝাল বেশি। কেমন?
ভালো।
এরা ঢাকনি না হলে তো
খালাম্মা এবার খেজুর ভাগ করতেছে। এটা হলো আজোয়া খেজুর, আর এটা হলো মরিয়ম।
এটা হলো শুভ্র। শুভ্র পানি দাও নাই তো দিবনি মনে রাখ।
পিয়াসেরও পানি দেননি।
লাল ভাই কই গেল রে? সম্রাট আলাদা আলাদা করে থুই দেয় গোয়াল।
এটা আকাশের বন্ধু।
আকাশটা ছাড়বে।
আমাদের সাথে সাদিয়া আসতে দেখা করতে।
আসেন একটু। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সব এখন বোঝা,
অনেকদিন পর সবার সাথে দেখা হবে।
এখন সব বুঝাই দেওয়া হচ্ছে।
এই যে
নানি, বাবু খালাম্মা, সোহেল মামা, বাবলা মামা,
সবচেয়ে মূল্যবান জিনিস এটা, আল্লাহর রহমতে পালাম।
খেজুর আর পানি।
তারপরে এটা কার দিছি? খালাম্মা দিছে। এটা মিতা খালাম্মা নানি একসাথে।
হ্যাঁ।
ঈশ্বরদীর ঠান্ডায় হাড় হাড্ডি কেঁপে উঠতেছে, এত শীত, 13 ডিগ্রি একদম পুরা। ওই যে নেপালের শীত যেমন, ইনার পরলে উপরেও সোয়েটার দুইটা পরতে হবে, এমন ঠান্ডা। মানে গা হাত পা অজু করে নামাজ পড়ছি, মনে হচ্ছে আমার হাড্ডি কাঁপতেছে। এমন মোজা, ঘরের মধ্যে মোজা এক জোড়া না, দুই পায়ে দুই জোড়া মোজা পরতে হবে। এর অবস্থা দেখেন। শীত কেমন এখানে?
অনেক শীত, 13 ডিগ্রি এখন।
এই শীত সহ্য করার মতন? এখন 13 ডিগ্রি। সবসময় খালি ওই যে আদা, মধু, লেবু এভাবে খাইতে হবে, না হলে ভালো থাকা যাবে না। হাড়ে লাগতেছে শীতটা। এতক্ষণ এই যে পানি খেজুর ভাগ করছে, হাত বরফ হয়ে গেছে। খালামার আল্লাহ রহমতে মোটামুটি হয়েছে, কিন্তু বোতল নাই, এজন্য অনেক মানুষের পানি বাকি।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.